আরও একটি ফাইনাল, আরও একবার দেখা মিলল জিপিএল বাইক কাপ Cricket টুর্নামেন্টে ভক্ত সমর্থকদের উপচে পড়া ভিড়। দেখতে এসেছেন শুক্কুর, কমল ও জাবেলদের ব্যাটে বলের লড়াই, যেই লড়াইয়ে আজ মুখোমুখি হয়েছিল টুর্নামেন্টের দুই ফাইনালিস্ট জিয়ারকান্দি রেনেসাঁস একাদশ বনাম আঙ্গাউড়া Cricket একাদশ। ম্যাচের শুরুতে মুদ্রা নিক্ষেপে জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিলেও ধীর গতিতে স্কোর বোর্ডে রান তোলেন আঙ্গাউড়ার দুই ওপেনার রাসেল ও সাব্বির। মূলত সাকলাইন ও রমজানের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে কালে ভদ্রে বাউন্ডারি হাঁকালেও তা দলের জন্য যথেষ্ট ছিল না। তবে এই দুই বলারকে শুরুতে উইকেট শূন্য রাখলেও জাবেল মুন্সির উপর চড়াও হতে গিয়ে উইকেট বিলিয়ে দিয়ে আসেন দুই ওপেনার। দুজনেই সাজঘরে ফেরেন মুন্সির বলে। মুন্সির বলে আউট হওয়ার আগে রাসেল তেরো ও সাব্বির সংগ্রহ করেন তেতাল্লিশ রান। দুই ওপেনারকে হারানোর পর দলের দায়িত্ব নিয়ে রানের চাকা সচল রেখে স্কোরবোর্ডে দ্রুত রান তোলার চেষ্টা করেন শাকিল ও তার সঙ্গী ওসামা। তাদের জুটিতে রানের গতি বৃদ্ধি পেলেও রমজানের বোলিংয়ের সামনে তা ধরে রাখতে পারেনি বেশি সময়। এই বলার চৌত্রিশ করা শাকিল ও আঠারো করা ওসামার স্টাম্প উড়িয়ে দিয়ে ম্যাচের পুরোপুরি নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে আসেন। এরপর শুক্কুর ও জাবেলের বোলিংয়ের সামনে দাঁড়াতে পারেনি আঙ্গাউড়ার আর অন্য কোনো ব্যাটাররা। শুক্কুর এক ওভার হাত ঘুরিয়ে মাত্র দুই রান খরচ করে তুলে নেন শরীফের উইকেট। অন্যদিকে দিনের সেরা বলার জাবেল প্রথম স্পেলে দুই উইকেটের পর দ্বিতীয় স্পেলে এসে শিকার করেন আরও দুই উইকেট। তাদের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে নির্ধারিত ষোলো ওভার শেষে আঙ্গাউড়া পুঁজি পায় মাত্র একশো উনত্রিশ রান। জয়ের জন্য জিয়ারকান্দির প্রয়োজন ছিল একশো ত্রিশ রান। উইকেটে রাসেল আহমেদ শুক্কুর ও Shahriar Kamal. Low scoring match, তাই শুরুতে উপস্থিত ভক্ত সমর্থকেরা হয়তো অনুমান করেছিল প্রতিদ্বন্দ্বিতা তৈরি হতে পারে, কিন্তু তা আর হলো কোথায়। ছন্দে থাকা দুই ব্যাটার একবারের জন্য ভুল করেনি, সুযোগ দেয়নি বিপক্ষ দলের বলারদের। শুক্কুর নিজেকে আজ কিছুটা গুটিয়ে রাখলেও কমল ছিলেন একেবারে বিপরীত মেরুতে। নিজের প্রিয় গ্রাউন্ডে হাঁকান একের পর এক সব দৃষ্টিনন্দন বাউন্ডারি। মূলত তার ঝড়ো ব্যাটিংয়ে জিয়ারকান্দি কোনো উইকেট না হারিয়ে দ্রুত জয়ের বন্দরে পৌঁছে যায়। শাহরিয়ার কমল সাতাত্তর ও শুক্কুর খেলেন অপরাজিত ছত্রিশ রানের ইনিংস। এই জয়ের মধ্য দিয়ে টানা তৃতীয়বারের মতো এই টুর্নামেন্টের শিরোপা ঘরে তুলে নেয় জিয়ারকান্দি রেনেসাঁস একাদশ। তিনবারই জয়ের সাক্ষী ছিলেন দেশসেরা ব্যাটার রাসেল আহমেদ শুক্কুর।